আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি আপনাদের সামনে একটি প্রশ্নের উত্তর তুলে ধরব, যে প্রশ্নটি করা হয়েছিল সামাহাতুশ শেখ আল আল্লামা মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে। প্রশ্নটি ছিল এই যে শাহাদতে তাশাহুদে শুরু থেকে শেষ পর্যন্ত শাহাদাত আঙ্গুল নড়ানোর বিধান কি? তার মানে সালাতে যখন তাশাহুদে বসবে, বৈঠকে বসবে, তখন শুরু থেকে শেষ পর্যন্ত কি আঙ্গুল নড়াতে হবে, নাকি বিশেষ সময়ে আঙ্গুল নড়াতে হবে? এটা ছিল প্রশ্ন। এই প্রশ্নের উত্তর সামাহাতুশ শেখ এভাবে দিয়েছেন যে তাশাহুদে শাহাদাত আঙ্গুল নড়াতে হবে শুধু দোয়ার সময়, সব সময় নয়। যখন দোয়া করবে তখন শাহাদাত আঙ্গুল নড়াবে। অতএব যখন দোয়া করবে না তখন আঙ্গুল স্থির রাখবে, নড়াবে না। আর এভাবেই হাদিসে প্রমাণিত রয়েছে, হাদিসে এসেছে। যেমন বলা হয়েছে ইউহাররিকুহা ইয়াদউ বিহা, মানে উহা নড়াবে এবং উহার দ্বারাই দোয়া করবে। তাহলে এখান থেকে বোঝা যায় যে খালি দোয়ার সময় নড়াবে। আর যেহেতু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা উপরে আছেন, আসমানের উপরে, অতএব আঙ্গুল নড়াবে উপরের দিকে, মানে আঙ্গুলের ইশারা করবে উপরের দিকে দোয়ার সময়। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় তিনি মানুষদেরকে লক্ষ্য করে বলেছিলেন যে আলা হাল বাল্লাগতু, যে আমি কি তোমাদের কাছে আল্লাহর বিধান পৌঁছিয়ে দিয়েছি, আল্লাহর দাওয়াত কি তোমাদের কাছে আমি ঠিকভাবে পৌঁছিয়েছি? তখন সকলে বলেছিল যে নাম, হ্যাঁ, আপনি আল্লাহর বিধান আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাত আঙ্গুল আসমানের দিকে উঁচু করে বলেছিলেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো যে তোমার বান্দারা সাক্ষ্য দিল যে আমি তোমার দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছি।
তো এটা প্রমাণ করে যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা উপরে আছেন আসমানে। অতএব যখন মানুষ দোয়া করবে তখন উপরের দিকে আঙ্গুলের ইশারা করবে এবং দোয়া করবে। আর যে সকল জায়গাতে আঙ্গুল হিলাতে হবে সেই জায়গাগুলো হচ্ছে শুধু দোয়ার জায়গা। সেই জায়গাগুলোর কথা আমি বলে দিচ্ছি যে কোন কোন জায়গাতে আঙ্গুল নড়াতে হবে। তো তাশাহুদের মধ্যে যেগুলো দোয়ার জায়গা সেগুলো হচ্ছে এগুলো, যেমন আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আউযু বিল্লাহি মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই আটটি জায়গা হচ্ছে দোয়ার জায়গা। এই জায়গাগুলোতে এই দোয়াগুলো যখন পড়বে তখন আঙ্গুলের ইশারা করবে, উপরের দিকে আঙ্গুল উঠাবে এবং নামাবে। তো এই আট জায়গাতে সে আঙ্গুল নড়াবে। এছাড়াও তাশাহুদে আরও যে কোনো দোয়া করা যায়। তাশাহুদে বসে যদি আরও বেশি কোনো দোয়া করতে চাই তাহলে সেই দোয়ার জায়গাগুলো তো আঙ্গুল নড়াতে পারবে, উঠাতে এবং নামাতে পারবে। কেননা কায়দা হচ্ছে, মানে এখানে যে হাদিস দ্বারা যেটি প্রমাণিত সেটি হচ্ছে দোয়ার জায়গাতে আঙ্গুল নড়াবে। যখনই দোয়া করবে বা যে দোয়াই করবে সেই দোয়াই সে আঙ্গুল নড়াবে। তো এটা ছিল আজকের প্রশ্নের উত্তর। তো আজকে এ পর্যন্তই। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।